আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কেবলাতাইন মসজিদ, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়েছিলেন। ওই সময় কেবলাটা পরিবর্তন হয়েছিল। এখন বর্তমান কেবলা এইদিকে। এখন দিনের 11টা বাজে, আমরা এখানে এসেছি। কিন্তু পূর্বের যে কেবলা ছিল সেটা হলো তো পরিপূর্ণ উল্টা, অন্যদিকে। সেটা আমরা একটু দেখাই। এটা জুল কেবলাতাইন, যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ পড়েছিলেন। তখন এখানে কেবলাটা পরিবর্তন করেছিল। কেবলা এখন যেদিকে আছে সম্পূর্ণ উল্টা দিকে, অর্থাৎ উল্টা ওইদিকে কেবলার একটা চিহ্ন আছে উপরে। এইটা হলো কেবলার চিহ্ন, যেটা বাইতুল আকসার দিকে আছে, যেটা আমরা এখন আমাদের যে কেবলা সেদিকে পরিবর্তন করা হয়েছিল আসরের নামাজের সময়। দুই রাকাত নামাজ পড়ার পরে জিবরিলের মাধ্যমে আল্লাহ নবীকে ওহী করেছেন, আপনি কেবলা পরিবর্তন করেন। সেই কেবলা এটা আমরা এখানে নামাজ পড়ার সুযোগ হয়েছে। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।